আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরাও ভালো আছি। তো আপনারা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার কালোজিরার তেল। তো আপনারা অনেকের কালোজিরার তেল লেগে থাকে, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালোজিরার তেল নিতে পারেন। এটা আমার হাতে যে তেলটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার 200 গ্রাম, সরি 100 গ্রাম। 100 গ্রামের তেলের দাম হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই অল্প মূল্যে। দামটা আমি বলে দিচ্ছি, সেটার দাম হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার 100 গ্রাম, এখান থেকে এইটুকু 100 গ্রামের তেল 200 টাকা করে। আর এগুলো হচ্ছে 50 গ্রামের তেল 100 টাকা করে। তো গা মুখে লেখা থাকে, তো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, একদম অরিজিনাল, অর্গানিক এবং পিওর কালোজিরার তেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং আপনারা যদি আমাদের সরাসরি এখান থেকে যে নিতে চান তাহলে নিতে পারেন। চারতলা অফিস, ইউনাইটেড হসপিটালের পিছনে, দক্ষিণ বনশ্রী। এটা হচ্ছে আমাদের অর্গানিক ফুড দোকান। এবং আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন। তো আমরা প্রত্যেকটা আইটেম নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন আমাদের Abdur Rahman vlog Bangladesh এই চ্যানেলে। এবং আমাদের অনলাইনে যদি ভিজিট করতে চান তাহলে ভিজিট করতে পারেন banglafresh.com, এবং ফেসবুক পেজও রয়েছে banglafresh.com। তো আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।